গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আপনারা আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ তো মেয়ের স্কুল আছে, আমিও সকাল সকাল তাই মেয়ের টিফিন রেডি করছি। মেয়ের স্কুলের গাড়িও এসে গেছে। এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকের ওয়েদারটা একদম প্রপার বর্ষাকালের মতো, প্রচণ্ড বৃষ্টি, সাথে বাজও পড়ছে। তার মধ্যেই স্কুল যাবে। আমি বললাম আজকে নয় গ্যাপ দিয়ে দে, ছেড়ে দে। ও তো শুনবেই না, একটা দিনও স্কুল অফ করতে চায় না। তাই স্কুলে যাচ্ছে এখন। প্রচণ্ড বৃষ্টির মধ্যেই স্কুলে চলে গেল। আমিও তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসে একটু মুসুর ডাল বসিয়ে দিলাম। একটু রসুন ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আজকে মুসুর ডাল বানাচ্ছি। আর এইদিকে তো আমাদের ডিম সিদ্ধ এইগুলো তো হতেই থাকে। আর তার মাঝখানে একটু চাও বানিয়ে নিলাম। ভাবলাম এবার একটু চা খেয়ে নিই, তাহলে আরেকটু এনার্জি পেয়ে যাব। সকালে যতক্ষণ চা না খাওয়া হয় এনার্জিটা সেই লেভেলের পাওয়া যায় না, সেই জন্য আগে একটু চা খেয়ে নেব, তারপর বাকি রান্নাটা করব। মোটামুটি ডালটা হয়ে গেছে, আর ওইদিকে ডিম সিদ্ধটাও হচ্ছে। বাকিগুলো আস্তে আস্তে করে নেব। আর চিংড়ি মাছ ছিল ফ্রিজে কিছুটা, ভাবলাম সেটা দিয়েই আজকে একটা রান্না করে ফেলি। তাই চিংড়ি মাছের আর একটু নারকেলের দুধও আমার ছিল, সেটা ওই রেডিমেড যে দুধটা পাওয়া যায় সেটা সেটা দিয়েই একটু মালাইকারি বসিয়ে দিয়েছি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে। ব্যাস, আজকে এটাই রান্না। কেউ তো চলে গেছে স্কুলে, কেউ চলে গেছে অফিসে, সবাই সবার গন্তব্যস্থলে পৌঁছে গেছে। আমিও ঘরের মধ্যে নিজের যে কাজগুলো আছে সেইগুলো এক এক করে সেরে ফেলছি। কিছুটা জামা কাপড় আয়রনের জন্য রেখেছিলাম, কেননা সমস্ত জামা কাপড় আয়রনে আমি পাঠাই না। যেগুলো আমি মনে করি এটা আমি করে ফেলতে পারবো, করা সম্ভব, সেই রকম দেখে কয়েকটা জামা কাপড় রেখে দিই। তাই সেইগুলোকেই এখন নিয়ে বসেছি, একটু আয়রনটা করে নিচ্ছি, কেননা মেয়েও এসে যাবে, এখন তো পরীক্ষা চলছে, সেই জন্য তাড়াতাড়ি চলে আসবে। আর একটা পরীক্ষা হলে শেষ, বাঁচা যায়।
হয়ে গেছে আয়রন। মনে হলো মেয়ের ইউনিফর্মটাও করে রাখি, যখন আবার রাতের বেলা আয়রন বার করে করব, সকালবেলা স্কুল থাকে, সেই জন্য একেবারে একসাথেই সমস্ত কিছু করে নিলাম। আর এই জামা কাপড়গুলো এবার তুলে দেবো জায়গায়। মাসিও এসে গেছে কাজ করতে, মাসিও এসে গেছে, মাসি কাজ করছে, মাসি করে নিক, কাজ করছে, ঝাড় ঝাড়ছে, ঝাড়ু দিচ্ছে, করে নিক ততক্ষণ আমিও স্নানটা করে নেব।
ভাবলাম স্নানে যাওয়ার আগে ব্রেকফাস্টটা করে নিই, সকালবেলা এখনও ব্রেকফাস্ট করা হয়নি আমার, সেই জন্য দুটো রুটি, একটু কালকে রাতেরবেলা মাসি লাউয়ের তরকারি করেছিল, আর এই ড্রাই ফ্রুটসগুলো। দেখুন আমন্ডের খোসাগুলো এখনও আমি ছাড়াইনি। নিজের কাজটা অলওয়েজ দেরিই হয়।
কেমন হলো? হ্যাঁ, টু গুড। টু গুড মানে
এখন সোহাগ এসেছে একটু দিদির সাথে খেলা করার জন্য।
এই যে সোহাগ রানী এসছে দিদির সঙ্গে একটু গল্প করতে, দিদির তো পরীক্ষা, স্পেলিং আর মিনিং যেন হয়ে যায়, ঠিক আছে?
তা আমি বললাম দিদির তো পরীক্ষা, বলছে তাহলে আন্টি আমি একটু ফোন দেখি আর দিদি পড়ুক। আমি বলছি ঠিক আছে। তাই আমি মেয়েকে বললাম ঠিক আছে ও আছে থাকুক পাশে বসে, তুই তাড়াতাড়ি করে রেডি কর, কালকের এক্সামটা হলে মেয়ের কমপ্লিট পরীক্ষা মোটামুটি।
নাও তাড়াতাড়ি করো। সোহাগ, কাল তোমার কি পরীক্ষা? কাল কি পরীক্ষা? হুম,
জি
রেডি?
করবো আজকে।
আচ্ছা, আজকে পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে। আজকে আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ছিল।
হুম, ঠিক আছে, নাও।
সকাল থেকেই আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কিন্তু দুপুরের টাইমটা একটু হালকা হয়েছিল, বৃষ্টিটা হচ্ছিল না। মেয়ে যেই সময় স্কুল থেকে এলো, এখন আবার বৃষ্টি এসছে, বিদ্যুৎও চমকাচ্ছে, আবার বৃষ্টিও পড়ছে। দেখতে পাচ্ছেন কি আলোর ঝলকানি দিচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টি পড়লে ভালো লাগে, কিন্তু বিদ্যুৎ চমকালে আমার একদম ভালো লাগে না। কি জানি আমি ছোটোর থেকে বিদ্যুৎ চমকানোকে ভীষণ ভয় পাই। ছোট যখন ছিলাম জানেন তো আমি কি করতাম, আমাদের বাড়িতে যে জানালা ছিল সেই জানালার উপরের পোর্শনটা কিছুটা কাঁচ ছিল, আমি করতাম কি সেই কাঁচগুলোও বেড কভার দিয়ে ঢাকার চেষ্টা করতাম। আমার মা বাবা সবাই আমায় বোঝাতো এত কেন তুই ভয় পাস, কিন্তু আমি জানতাম না এর কোনো কারণ। আমার যেন ভীষণ ভয় লাগতো বিদ্যুৎ চমকানোয়। সেই সব পুরনো স্মৃতি, এখন ভয় অনেকটাই কেটে গেছে, কিন্তু তবু যেন ভয় করে, বুকের মধ্যেটা ঢিপ ঢিপ করে যখন জোরে জোরে বাজ পড়ে। কিছু কিছু জিনিসে মানুষের ফোবিয়া থাকে, আমার বিদ্যুৎ চমকানোয় বড় বেশি ফোবিয়া। মাসিও কাজ করে দিয়ে চলে গেল এখন। রাতের বেলা মাসিকে বলেছিলাম রুটি বানাতে, একটু ছোলার ডাল বানাতে, আর দুধটাও জাল দিয়ে রেখে গেছে মাসি, আর একটু আলু মরিচ বানাতে বলেছিলাম। কাল যদি সকালবেলা মেয়েকে কোনো টিফিনে নিয়ে যেতে পারে তাহলে সুবিধা হয়। এই যে ছোলার ডালটা, আজকে ছোলার ডালটা দেখতে মাসির একদম ভালো হয়নি, জানি না খেতে কেমন হয়। আর জো আটার রুটি তো আপনারা জানেন আমি রোজই খাই, এটাই বানিয়েছে আজকে মাসি ডিনারের মেনু হিসাবে। আর আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।